দামি জুতা, দামি জুতা দুই লাইন গাবে।
মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, আরে বলে মনের কথা,
বলে মনের এই কথা আসহাবুদ্দিনের অনেক পুরন কথা, মুখের আওয়াজ বাসায় সাজে বলে মনের কথা, আরে বলে মনের কথা।
সাজে বলে মনের কথা, মন যেই কথার ভাষা নেই তার প্রকাশ মাধ্যম জুতা, তার প্রকাশ।
ওই আকাশ মাধ্যমে জুতা, সেই জুতা কেন খায়?
এই জুতা কেন মারে, এই জুতা সেই জুতা কেন মারে কেন খাই বলতে আমার সময় নাই। দামি জুতা পরলে বুঝি, দামি জুতা পরলে বুঝি বাড়বে নিজের মান সম্মান, পায়ে পড়লে সম্মান জুতা পড়লে, ওরে পায়ে পড়লে সম্মান জুতা
পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান, গায়ে পড়লে অপমান। এই কথাটা কষ্ট করে আমার সাথে সুর মিলান, পায়ে পড়লে সম্মান জুতা, এইভাবে সুন্দর হবে না আমার।
সম্মান, সবাই মিলে জোরে গান।
পায়ে পড়লে সম্মান জুতা, সামনের
এইভাবে হবে না রে ভাই বাগুর মতো আওয়াজ দাও, এক আওয়াজে এই ভবনটা থর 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 করে কাঁপাই দাও।
দামি জুতা পরলে বুঝি বাড়বে নিজের মান সম্মান, পায়ে পড়লে সম্মান জুতা,
পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান,
পায়ে পড়লে সম্মান জুতা। এইভাবেতে পিছনের মানুষ দাঁড়ায় ভাই বলে না, এত কথার পরও কেন তারা কথা রাখে না। কষ্ট করে আসাবুদ্দিন তাদের জন্য কিছু বলে যান, পায়ে পড়লে সম্মান জুতা,
গায়ে পড়লে অপমান।
আমার সাথে বললে সম্মান হবে না বলিলে অপমান। পিছনের মানুষের জন্য আসাব কিছু কথা বলে যান।
আপাতত সামনের মানুষ আপনারা কেউ বলবেন না, পিছনের এরা বলার জন্য একটু করে সুযোগ দেন না। সুযোগ পাইলে কিন্তু সবাই ধরতে চায়, কিন্তু এরা মনে করে যারা সামনে আছে এরা ধরে ফেলছে, আমরা ধরতে পারলাম না। তাহলে আপাতত মাঝখান থেকে শুরু করে সামনের এরা গাইবেন না, পিছনের এদেরকে সুযোগ দিবেন।
এবার
তাই তো বললাম পিছনের ভাইরা, তাই তো বললাম পিছনের ভাইরা আমার সাথে সুর মিলান, পায়ে পড়লে সম্মান জুতা, ওই হই পায়ে পড়লে সম্মান জুতা।
পায়ে পড়লে সম্মান জুতা, এই
সামনে পিছে একই সাথে এবার কিন্তু গাইব ভাই, পিছনে গাইবে সামনে গাইবে, আওয়াজ কিন্তু ডাবল চাই। ডাবল আওয়াজ দিয়ে গাইব, ডবল আওয়াজ দিয়ে গাইব, দেখি এখন দেন প্রমাণ, পায়ে পড়লে সম্মান জুতা, ওই হই পায়ে পড়লে সম্মান জুতা।
পায়ে পড়লে সম্মান জুতা।
সুন্দর হইল সুন্দর হলো আমাদের এই পরিবেশে, সবাই মজা পাইতেছে, মজা নিতেছে উত্তর পাশে। এবার কষ্ট করে তাদের জন্য কিছু কথা বলে যান, পায়ে পড়লে সম্মান জোতা,
সম্মান জুতা গায়ে পড়লে অপমান, পড়লে সম্মান জুতা।
পায়ে পড়লে সম্মান জোতা।
ওর শিল্পী বাইরা অন্য অনুষ্ঠানে স্টেজের পিছনে থাকে, শিল্পীদের গাওয়া কিন্তু তারা দেখে না চোখে। আজকে কিন্তু দেখার সুযোগ, আজকে কিন্তু দেখার সুযোগ, আপনারাও দেখে যান, আগামীতে শিক্ষা নিবেন, এইভাবে হবে অবস্থান।
এইভাবেতে কণ্ঠ ছেড়ে সবাই মিলে বলে যান, পায়ে পড়লে সম্মান জোতা,
সুর মিলান পায়ে এবার কিন্তু শিল্পীদেরকে একটু করে গাইতে চান।
পায়ে পড়লে সম্মান জোতা, পায়ে পড়লে সম্মান।